ফেডারেল রিজার্ভ হল মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক। ফেডারেল রিজার্ভকে প্রায়ই ফেড হিসাবে উল্লেখ করা হয়। এটি একটি স্বাধীন সত্তা যা কংগ্রেস দ্বারা 23শে ডিসেম্বর 1913 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ফেডের সূচনার আগে, মার্কিন যুক্তরাষ্ট্রে মুদ্রানীতি পরীক্ষা ও বাস্তবায়নের জন্য কোনো আনুষ্ঠানিক সংস্থা ছিল না। ফেডারেল রিজার্ভ আসলে সত্তার একটি গ্রুপ, যা ফেডারেল রিজার্ভ সিস্টেম নামে পরিচিত, যেখানে 12টি আঞ্চলিক কেন্দ্রীয় ব্যাংক রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান শহরগুলিতে। ফেডারেল রিজার্ভ আইনের প্রণেতারা উদ্দেশ্যমূলকভাবে একটি একক কেন্দ্রীয় ব্যাংকের ধারণা প্রত্যাখ্যান করেছেন। পরিবর্তে, তারা তিনটি প্রাথমিক বৈশিষ্ট্য সহ একটি কেন্দ্রীয় ব্যাংকিং সিস্টেম প্রদান করেছে। ১. একটি কেন্দ্রীয় পরিচালনা পর্ষদ। ২. 12টি রিজার্ভ ব্যাংকের একটি বিকেন্দ্রীকৃত অপারেটিং কাঠামো। এবং ৩. সরকারি এবং ব্যক্তিগত বৈশিষ্ট্যের সমন্বয়। ফেডের লক্ষ্য হল টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি, উচ্চ কর্মসংস্থানের হার, মধ্যপন্থী দীর্ঘমেয়াদী সুদের হার এবং মার্কিন ডলারের ক্রয় ক্ষমতা সংরক্ষণ করা। এটি মার্কিন অর্থনীতির কার্যকর ক্রিয়াকলাপ এবং আরও সাধারণভাবে, জনস্বার্থের প্রচারের জন্য পাঁচটি সাধারণ কার্য সম্পাদন করে। ফেডারেল রিজার্ভ মার্কিন অর্থনীতিতে সর্বোচ্চ কর্মসংস্থান, স্থিতিশীল মূল্য এবং মধ্যপন্থী দীর্ঘমেয়াদী সুদের হার প্রচারের জন্য দেশের মুদ্রানীতি পরিচালনা করে। আর্থিক ব্যবস্থার স্থিতিশীলতা প্রচার করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বিদেশে সক্রিয় পর্যবেক্ষণ এবং নিযুক্তির মাধ্যমে পদ্ধতিগত ঝুঁকি কমাতে এবং ধারণ করার চেষ্টা করে। পৃথক আর্থিক প্রতিষ্ঠানের নিরাপত্তা এবং সুস্থতা প্রচার করে এবং সামগ্রিকভাবে আর্থিক ব্যবস্থার উপর তাদের প্রভাব নিরীক্ষণ করে। ব্যাংকিং শিল্প এবং মার্কিন সরকারকে পরিষেবার মাধ্যমে অর্থপ্রদান এবং নিষ্পত্তি ব্যবস্থা সুরক্ষা এবং দক্ষতা বৃদ্ধি করে যা মার্কিন ডলার লেনদেন এবং অর্থপ্রদান সহজতর করে। ভোক্তা কেন্দ্রিক তত্ত্বাবধান এবং পরীক্ষা, উদীয়মান ভোক্তা সমস্যা এবং প্রবণতাগুলির গবেষণা এবং বিশ্লেষণ, সম্প্রদায়ের অর্থনৈতিক উন্নয়ন কার্যক্রম এবং ভোক্তা আইন ও প্রবিধানের প্রশাসনের মাধ্যমে ভোক্তা সুরক্ষা এবং সম্প্রদায়ের উন্নয়নের প্রচার করে। ফেডারেল রিজার্ভ সিস্টেমের কাঠামো। যদিও ফেড একটি স্বাধীন সংস্থা, এটি কংগ্রেসের তত্ত্বাবধানে বিষয়। ফেডারেল রিজার্ভ সিস্টেমে তিনটি মূল সত্তা রয়েছে। ১. Board of governors. ২. Federal reserve banks, reserve bank. এবং ৩. Federal open market committee, FOMC.
বোর্ড অফ গভর্নরস ফেডারেল সরকারের একটি এজেন্সি এবং সাতজন রাষ্ট্রপতি নিযুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত। এটি কংগ্রেসের কাছে রিপোর্ট করে এবং সরাসরি জবাবদিহি করে, সিস্টেমের জন্য সাধারণ নির্দেশিকা প্রদান করে এবং রিজার্ভ ব্যাংকগুলির তত্ত্বাবধান করে। মার্কিন যুক্তরাষ্ট্রে 12টি ফেডারেল রিজার্ভ ব্যাংক রয়েছে। ফেডারেল রিজার্ভ সিস্টেম প্রতিষ্ঠা করার সময়, মার্কিন যুক্তরাষ্ট্র ভৌগোলিকভাবে 12টি জেলায় বিভক্ত ছিল, প্রতিটিতে একটি পৃথকভাবে সংগঠিত রিজার্ভ ব্যাংক রয়েছে। জেলার সীমানাগুলি 1913 সালে বিদ্যমান বিদ্যমান বাণিজ্য অঞ্চল এবং সম্পর্কিত অর্থনৈতিক বিবেচনার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল, তাই তারা অগত্যা রাষ্ট্রীয় লাইনের সাথে মিলিত হয় না। প্রতিটি ব্যাংক মার্কিন যুক্তরাষ্ট্রের একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকার জন্য দায়ী। তারা স্বাধীনভাবে কাজ করে কিন্তু বোর্ড অফ গভর্নরদের তত্ত্বাবধানে। ব্যাংকগুলি এখান থেকে আয় করে। সরকারি সিকিউরিটিজে সুদ অর্জন করেছে। ব্যাংকিং প্রতিষ্ঠানে প্রদান করা সেবা। বৈদেশিক মুদ্রা আয়। ডিপোজিটরি প্রতিষ্ঠানে ঋণের সুদ অর্জন করেছে। এই আয় ফেডের ক্রিয়াকলাপগুলির অর্থায়নের জন্য ব্যবহৃত হয়। যে কোনো উদ্বৃত্ত আবার মার্কিন ট্রেজারিতে জমা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র ফেডারেল রিজার্ভের সবচেয়ে বড় ব্যাংকিং গ্রাহক। ব্যাংক ট্যাক্স ডলার দ্বারা উৎপন্ন সমস্ত রাজস্ব পরিচালনা করে এবং সমস্ত সরকারি পেমেন্ট ফেডারেল রিজার্ভের ব্যাংকগুলির মাধ্যমে পরিচালিত হয়। অতিরিক্তভাবে, ফেড সরকারি সিকিউরিটিজ বিক্রি করে এবং খালাস করে, যার মধ্যে বন্ড, নোট এবং ট্রেজারি বিল রয়েছে। ফেডারেল রিজার্ভ ব্যাংকগুলি সমস্ত কাগজ এবং কয়েন মুদ্রা জারি করে এবং যখন পরিধান এবং ছিঁড়ে ক্ষতিগ্রস্ত হয় তখন মুদ্রাকে প্রচলন থেকে বের করে দেয়। ফেডারেল ওপেন মার্কেট কমিটি, বা এফওএমসি, ফেডারেল তহবিলের হার কমিয়ে বা বাড়িয়ে আর্থিক নীতি পরিবর্তন করা উচিত কিনা তা সিদ্ধান্ত নিতে প্রতি বছর কমপক্ষে আটবার বৈঠক করে, যে হারে ব্যাংকগুলি রাতারাতি ঋণের রিজার্ভের প্রয়োজনীয়তা পূরণের জন্য একে অপরকে অর্থ ধার দেয়। ফেডারেল রিজার্ভ সিস্টেমের মধ্যে, ওয়াশিংটন, ডিসি তে বোর্ড অফ গভর্নরদের মধ্যে কিছু দায়িত্ব ভাগ করা হয়, যার সদস্যরা সিনেটের পরামর্শ এবং সম্মতিতে রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন এবং ফেডারেল রিজার্ভ ব্যাংক এবং শাখাগুলি, যা সারা দেশে সিস্টেমের অপারেটিং উপস্থিতি গঠন করে। যদিও ফেডারেল রিজার্ভের এক্সিকিউটিভ শাখা এবং কংগ্রেসের আধিকারিকদের সাথে ঘন ঘন যোগাযোগ রয়েছে, তার সিদ্ধান্তগুলি স্বাধীনভাবে নেওয়া হয়। ফেডারেল রিজার্ভ এবং মুদ্রা নীতি। মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের আমেরিকান অর্থ সরবরাহকে প্রভাবিত করার জন্য বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। এর মধ্যে প্রধান হল ফেডের প্রচলন মুদ্রার পরিমাণ বৃদ্ধি বা হ্রাস করার ক্ষমতা।
ফেড তার প্রাথমিক ব্যবসায়ীদের কাছে সরকারি সিকিউরিটি ক্রয় বা বিক্রি করতে পারে, যা অতিরিক্ত ফেডারেল রিজার্ভ নোট প্রচলনে আনে বা সরবরাহ থেকে অতিরিক্ত কাগজের অর্থ সরিয়ে দেয়। অতিরিক্ত কাগজের টাকা মুদ্রণ করতে বা অপ্রয়োজনীয় মুদ্রা ধ্বংস করতে ফেড মার্কিন মিন্টের সাথেও কাজ করে। ফেডের আরেকটি আর্থিক ক্ষমতা হল স্বল্পমেয়াদী সুদের হারকে প্রভাবিত করার ক্ষমতা। ফেড ডিফল্ট হার পরিবর্তন করে এটি করে যে এটি সহ ব্যাংকগুলিকে অর্থ ঋণ দেয়। যেহেতু ফেডের ডিফল্ট রেট দেশব্যাপী প্রধান সুদের হার নির্ধারণের অন্যতম প্রধান কারণ, তাই ফেডের ক্রিয়াকলাপ পরোক্ষভাবে সুদ সঞ্চিত সম্পদ থেকে ফলন বাড়াতে বা হ্রাস করতে পারে। এটি, ঘুরে, বিনিয়োগকারীদের আচরণ এবং সামগ্রিকভাবে বাজারের প্রবণতা নির্ধারণে একটি ভূমিকা পালন করে। আরও বিস্তারিতভাবে, ফেড ডিপোজিটরি প্রতিষ্ঠানকে যে হারে টাকা ধার দেয় তাকে ডিসকাউন্ট রেট বলা হয়। এটি নামমাত্র হার এর উপরে সেট করা হয়েছে যা ডিপোজিটরি প্রতিষ্ঠানগুলি ফেডের রিজার্ভ প্রয়োজনীয়তা পূরণের জন্য একে অপরকে অর্থ ধার দেয়। নামমাত্র হার হল যা সাধারণত ফেডারেল ফান্ড রেট নামে পরিচিত। এটা খোলা বাজার অপারেশন দ্বারা সেট করা হয়। যেহেতু মুদ্রার বাজারের মধ্যে সামগ্রিক বাণিজ্য ভারসাম্য নির্ধারণে অর্থ সরবরাহ একটি ফ্যাক্টর, তাই বৈদেশিক মুদ্রা ব্যবসায়ীরা ফেডারেল রিজার্ভের ক্রিয়াকলাপের উপর ঘনিষ্ঠ নজর রাখে।